নীলফামারী ডোমার পাগলা বাজার থেকে। এই ভদ্রমহিলা তো ঢাকায় থাকেন। তো ওনাকে দীর্ঘদিন থেকে জিনেরা ডিস্টার্ব করে, তারই ধারাবাহিকতার প্রেক্ষাপটে আজকে আমাদের এখানে নিয়ে এসেছে। তো ওনার গায়ে এই মুহূর্তে জিন হাজির অবস্থায় আছে। তবে কথা হচ্ছে জিনকে যতই আমরা প্রশ্ন করি সে যেন মনে হয় লজ্জা পাচ্ছে, কথার উত্তর দিতে চাচ্ছে না। তো আমরা আজকে চেষ্টা করব পবিত্র কোরআনের অলৌকিক ক্ষমতার মাধ্যমে আল্লাহ পাকের কাছে সম্পূর্ণ সাহায্য নিয়ে তাকে কতল করার জন্য। দূরে কিংবা কাছে, দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমাদের এই প্রোগ্রামটি দেখতেছেন কিংবা পরবর্তীতে দেখবেন, সকলে দোয়া করবেন আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন এই রুগীটাকে সুস্থতা নিয়ামত প্রদান করে স্বাভাবিক জীবনে আনতে পারে। সে যেমন বাকি দশজন মানুষ যেমন স্বাভাবিকভাবে চলে সেই পরিস্থিতিতে আনতে পারে। তো আমরা যতটুকু জানতে পারলাম ওর কথা মতে যে এই রুগীটাকে ক্ষতি করার জন্য কেউ পাঠাইছে। তো আমরা এখন তার সঙ্গে কথা বলার চেষ্টা করব, যদিও সে ঠিকঠাক মতো উত্তর দিচ্ছে না। দেখি যদি উত্তর দেয় তো তার সঙ্গে আমি সুন্দর আচরণ করব, উত্তর না দিলে তাকে আমরা অন্যান্য জিনদেরকে যেভাবে আল্লাহর সাহায্য নিয়ে কতল করি সেটাই করব। সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, এদিক একদম নড়বা না। বলো কেন ডিস্টার্ব করতেছো রুগীকে? ভাই কোথায় জবাব দে বেটা, বাঁচতে চাইলে বল। ঘুমাচ্ছে আসতেছে নাকি আরো? বলো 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 বলো, বলবো না? ঠিক আছে। ইয়া রব্বুল আলামিন তার যন্ত্রণা ক্রমশ থেকে ক্রমশ বৃদ্ধি পাক এবং সে অত্যন্ত নাস্তানাবুদ হয়ে যাক, আমিন। বলবা কথা?
আহ, আহ, উম,
হুম, বলবা? আচ্ছা, তুমি যদি সরে যাইতেছো, তুমি সরে গেলে কি তোমার কষ্ট কমবে? তোমার মনে হয় এরকম? বলবা না? না, এক তাকাও, কেন ডিস্টার্ব করতেছো এটা বলো শুধু।
বলছি তো আমি, বলছি, বলছি তো, বলছি আমাকে পাঠানো হয়েছে।
কি বলো, আরেকবার বলো, জোরে বলো। হ্যাঁ, কি হয়েছে আরেকবার বলো। পাঠানো হয়েছে, কি বলছে তোমাকে পাঠানোর সময়?
বলছে,
হ্যাঁ বলো।
বলছে এই এই ওকে ওর ক্ষতি করবি, ওর সাথে মেলামেশা করবি।
এটা কি মৌমাছি ধরছে নাকি ওনাকে? আমার বাসায় মশা মারার স্প্রে আছে, ওটা নিয়ে যান, কাউকে বলেন, তাইলে হয়তো দিলে পালায় যাইতে পারে, নইলে পানির তলে ডুবলেও কিন্তু মশা। হ্যাঁ, ধরছে কাকে? বাচ্চাকে ধরছে। আল্লাহু আকবার।
এই বাবু কই?
আচ্ছা আমার দিকে তাকাও, তুমি তাহলে বলবা না, কোনো কথা বলবো সাথে, তাই তো?
বললো তো ক্ষতি করার জন্য মেলামেশার জন্য পাঠাইছে।
তোমরা কয়জন আছো?
চারজন, চারজন
জোরে বলো। চারজন।
আরো বেশি হবে,
তোমরা যে এই রুগীটাকে ডিস্টার্ব করতেছো
সাতজন ওরা।
এটা কি ঠিক?
আমাদেরকে পাঠানো হয়েছে।
হ্যাঁ, পাঠানো হলেই তোমরা ডিস্টার্ব করবে একটা মানুষকে। লাইভও শুরু করলাম, এদের চিল্লা চিল্লা শুরু হয়ে গেল।
এই কাকে মৌমাছি ধরছে? হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তুমি তাহলে আর কথা বলবো না, তাই তো? হ্যাঁ, আমরা এখন তোমাকে মেরে ফেলবো। ইয়া রাব্বুল আলামিন, এই রুগীর গায়ে যে কয়েকজন আছে আমি সবাইকে হত্যা করার জন্য আপনার কাছে সাহায্য চাই। সে ঠিকঠাক মতো কথা বলতেছে না, আমাদের সময় নষ্ট করাও ঠিক হবে না। আমাদের সর্বোচ্চ শক্তি প্রদান করুন এবং তাদেরকে নাস্তাবাদক করুন। ঠিক আছে, দম বন্ধ হয়ে মারা যাও। কাকে ধরছে? ঢিল মারছে নাকি মৌচাকে? এই তো আল্লাহর বিচার এটা। যাও যাও মরে যাও। ইয়া রাব্বুল আলামিন, ক্রমশ থেকে ক্রমশ তাদের যন্ত্রণা বৃদ্ধি পাক এবং তারা মৃত্যুর কোলে ঢলে পড়ুক, আমিন। বেটারা, তোরা মনে করছো যে আমি সুন্দরভাবে কথা বলতেছি, এই জন্য এই লোকগুলা কাজের সময় ডিস্টার্ব করে। মোবাইলে আজান দেয়, এখন যদি আজান অর্ধেক থামে গেলে আল্লাহ বলতে থাইমা গেল, এটা আরো গুনাহ হবে বেশি। যাও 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 যাও, পরকালে যাও। ইনশাআল্লাহ তারা কিছুক্ষণের মধ্যে মারা পড়ে যাবে। নিজেকে বাঁচাইতে পারতেছো না? আহা, একজন সামনে এখানে দাঁড়ান, আপনি পড়ে যাবে এখন। এখন ধরার দরকার নেই, যখন পড়ে যেতে ধরবে। যাও, শেষ। সরেন সরেন, আর লাগবে না, সরেন, আর লাগবে না, সরেন।
চলা করে
ইন আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, যিনি অত্যন্ত পরম করুণাময় দয়ালু। আসলে আমরা চেষ্টা করছিলাম যে তার সঙ্গে কিছু কথা বলার জন্য এবং কেন আসছে এটা ধরার জন্য, মানে জিজ্ঞাসা করার জন্য। তারা ঠিকঠাক মতো উত্তর না দেওয়ার কারণে এবং তাদেরকে আমি বারবার সতর্ক করছি, ঠিকভাবে কথা না বললে তোমাদেরকে কতল করা হবে। হুম,
আবার হচ্ছে।
উঠুক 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 উঠুক। এক টাকাও। কি নাম তোমার? হ্যাঁ,
দাঁড়ান।
আমার দিকে তাকান। ঠিক আছেন আপনি?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম হরবালা।
ইনি কে?
আমার ভাই।
ঠিক আছেন আপনি? আচ্ছা আচ্ছা, একটু চোখ দুটো বন্ধ করতে হবে আপনার।
চোখ বন্ধ করো, একদম বন্ধ।
আমি না বলা পর্যন্ত খুলবেন না, ঠিক আছে? কথা বলেন, মুখে কথা জবাব দেন, ঠিক আছে? বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আপনাকে বিরক্ত করতো এইরকম কাউকে দেখতে পাচ্ছেন? চোখ বন্ধ অবস্থায় একটু দেখার চেষ্টা করবেন। যারা আপনাকে বিরক্ত করতো এরকম কাউকে দেখতে পাচ্ছেন চোখ বন্ধ অবস্থায়?
না।
ইনশাআল্লাহ দেখতে পারবেন আপনি। দেখেন তো কেউ শুয়ে আছে বা মাটিতে পড়ে আছে কিনা?
না।
নাই না? আমার সঙ্গে বলেন, হে আল্লাহ,
হে আল্লাহ,
তার চোখ মুজা, চোখ মুজাই
বলেন হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন
হে আল্লাহ, আমার অন্তর্দৃষ্টি উন্মোচন করে দিন,
এবং আমার চোখের সামনে তুলে ধরুন
আমার চোখের সামনে তুলে ধরুন জালিমদের শেষ পরিণতি, যারা আমাকে
জালিমদের শেষ পরিণতি, যারা আমাকে বিরক্ত করত। একটু দূরে যাওয়া যাবে দয়া করে?
দূরে যাও, দূরে যাও, দেখা যাও, ওদিক দেখা।
কি অবস্থা আজকে, মানে এমন শুরু করে দিছে। দেখেন ইনশাআল্লাহ দেখতে পারবেন। দেখতে পাচ্ছেন?
না
পাচ্ছেন না? শরীর কেমন লাগতেছে আপনার এখন?
ক্লান্ত লাগতেছে।
আগে ক্লান্ত, কিন্তু আগের চেয়ে হালকা লাগতেছে?
জি।
আচ্ছা আপনি উঠে দাঁড়ান একটু, চোখে জাদু আছে তো এই জন্য দেখতে পাচ্ছে না। হ্যাঁ, খালি পায়ে দাঁড়ান, বিসমিল্লাহ বলে একটু হাত পা ঝাড়া দেন, চোখ খুলেন। আচ্ছা এখানে দাঁড়ান। আপনার বাবার নাম কি?
বাবার নাম মোহাম্মদ সেকেন্দার আলী।
ঠিক আছে। আপনার শ্বশুরের নাম?
আব্দুর রহিম।
ঠিক আছে। আপনার ছোট ছেলের নাম কি?
আচ্ছা, আমার ছেলে এক হুমায়রা।
মেয়ের নাম? ছোট মেয়ের নাম? ঠিক আছে। উনি কি হয় আপনার?
আমার ভাই।
ভাই হয় না? বুঝতে পারছি। আপনি এখানে যে শুয়ে পড়ছিলেন, কেন শুয়ে পড়ছিলেন? ঘুম ধরছিল? আমার সঙ্গে এতক্ষণ কি কি কথা বলেন আপনার খেয়াল আছে? আমার সঙ্গে কি কোনো কথা বলছিলেন? মনে নাই কিছু, তাই না? এদিকে তাকান, একটু আমার দিকে তাকান। আমার সঙ্গে কি কি কথা বলছেন মনে আছে আপনার? মুখ দিয়ে বলেন।
আচ্ছা আচ্ছা, এখানে আরো আমাদের কিছু কাজ আছে। আমরা জিনগুলোকে মারার পরও অনেক ক্ষেত্রে কিছু রুগী চোখ বন্ধ করলে দেখতে পায়, আর যাদের চোখে প্রচুর পরিমাণে জাদু থাকে তারা দেখতে পায় না। আমাদের এখানে একটা অ্যাক্সিডেন্ট ঘটছে, একজন কয়েকজনকে মৌমাছি ধরছে, এই জন্য লোকজনেরও ভিড়। আমরা আমাদের বাকি ফর্মালিটি আমাদের মুমিন জিন ভাইদের মাধ্যমে আর কোনো জিন আছে কিনা এগুলো দেখবো ইনশাআল্লাহ। সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন সুস্থতা প্রদান করে। সকলেই ভালো থাকবেন। আজানও দিচ্ছে, এবং দোয়া করবেন এই রোগীটা যেন স্বাভাবিক জীবনে আসতে পারে। এই বলে আজকের প্রোগ্রামটি এখানেই শেষ করতেছি। যারা এতক্ষণ থেকে আমাদের প্রোগ্রাম দেখলেন সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে সেই সঙ্গে আমার জন্য দোয়া করবেন, আমি যেন জালিম জিনদেরকে আপোষহীনভাবে, অর্থাৎ তাদের সামনে যেন আমরা কোনো রকম আপোষ না করি। তারা মানুষকে ক্ষতি করবে, যুগে যুগে কালে কালে মানুষকে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বিভিন্নভাবে যেভাবে রক্ষা করেন সেভাবে আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি এবং আল্লাহ পাক যেন আমাদেরকেও রক্ষা করে, এই কামনা করে আজকের প্রোগ্রামটি শেষ করতেছি। সকলেই দোয়া করবেন। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আচ্ছা, আমরা এখন চেক দিব।